ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি রেড রোজের রেড রোজের রেড ব্লাউজ দিয়েই আপনাদের জন্য ভিডিওটা শুরু করব। আজকে আমি আপনাদেরকে সুতি ব্লাউজের কালেকশন দেখাবো। তো সুতি ব্লাউজের যে কালেকশন, এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা এবং সাইজগুলো আমি আপনাদেরকে বলে দিব দাম সমেত। তো বত্রিশ থেকে চৌত্রিশ সাইজ হচ্ছে একশো টাকা, ছত্রিশ থেকে চল্লিশ সাইজ হচ্ছে একশো বিশ টাকা এবং বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ হচ্ছে একশত পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশ চল্লিশ একশো পঞ্চাশ
তো কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যদি এই ব্লাউজের সাথে ম্যাচিং করে পেটিকোট নিতে চান, পিছনে কিন্তু আপনারা তাকে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পেটিকোট সাজানো আছে। যা সুতি লাগবে সে সুতি নিতে পারবেন, যা শার্টিন লাগবে, সিল্ক লাগবে সে শার্টিন নিতে পারেন বা সিল্ক নিতে পারেন। আর কেউ ফিশ কাট যদি নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রেগনেন্সি যারা ওভারওয়েট আপুরা আছেন, যারা চাচ্ছেন যে ডবল এক্সেলটা নেবেন, তারা কিন্তু সেটা নিতে পারবেন।
যার জন্য এক্সেল
আমি আবার বলে দিচ্ছি, বত্রিশ থেকে চৌত্রিশ সাইজ একশো টাকা, ছত্রিশ থেকে চল্লিশ একশো বিশ টাকা এবং বিয়াল্লিশ চুয়াল্লিশ একশো পঞ্চাশ টাকা।
চল্লিশ একশো বিশ টাকা
নেক্সট কালারটা দেখে দিই। আমাদের প্রচুর কালার আছে, কিন্তু সব কালার কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না।
সম্ভব না
তো আমরা এখন আপনাদেরকে রুবিয়া রুবিয়া যে ব্লাউজ গুলো আছে সেগুলো দেখাবো। এগুলো কিন্তু শর্ট হাতা হবে, খুবই আরামদায়ক হবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এবং আপনাদেরকে বলবো এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ অ্যাভেলেবেল হয় না, এটা কিন্তু শুধু বত্রিশ থেকে চৌত্রিশ সাইজ আছে এবং ছত্রিশ থেকে চল্লিশ সাইজ আছে।
হয় না, হাফ হাতা।
তো বত্রিশ থেকে চল্লিশ হাফ হাতা রুবিয়া বয়েলের এই যে ব্লাউজ গুলোর দাম পড়বে একশো সত্তর টাকা এবং ছত্রিশ থেকে চল্লিশ সাইজ পড়বে হচ্ছে দুইশো টাকা। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন super duper colour, super duper, খুবই সুন্দর। আপু লালটা একটু ধরবা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে, আমি এরপর একটা দেখাচ্ছি। আমি আবারও হাইলাইট করছি দামটা, বত্রিশ থেকে চৌত্রিশ একশো সত্তর টাকা এবং ছত্রিশ থেকে চল্লিশ হচ্ছে দুইশো টাকা। এখন আমি আপনাদেরকে পেটিকোটের কালেকশন দেখাবো। আমাদের কাছে প্রচুর পেটিকোটের কালেকশন আছে। এই যে পেটিকোট গুলো দেখতে পাচ্ছেন, এগুলো শার্টিনের পেটিকোট, বিশেষ করে পার্টি শাড়ির সাথে এগুলো পরলে কিন্তু ভালো হয়। আমি আপনাদেরকে দামগুলো বলে দেই। দাম হচ্ছে রেগুলার সাইজ একশো পঞ্চাশ টাকা এবং ওভার সাইজ হচ্ছে একশো আশি টাকা করে পার পেটিকোটের প্রাইস। ওকে, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি সুতি পেটিকোট। সুতি পেটিকোট হচ্ছে একশো পঞ্চাশ টাকা হচ্ছে রেগুলার সাইজ এবং একশো আশি টাকা হচ্ছে ওভার সাইজ। প্রেগনেন্ট আপু যারা আছেন তারা ওভার সাইজটা মানে ডবল এক্সেল সাইজটা নিতে পারবেন একশো আশি টাকা করে। আর রেগুলার পরার জন্য আপুরা কিন্তু একশো পঞ্চাশ টাকা করে রেগুলার সাইজটা নিতে পারবেন। আমি বেশ কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। আর পিস কাটের পেটিকোট কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হিউজ কালেকশন আছে, আমরা আপনাদেরকে প্রচুর কালেকশন দেখাইতে পারবো আর প্রচুর কালেকশন দিতে পারবো। যারা পাইকারি কিনবেন তারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে যা প্রেগনেন্সি আপুরা তাদের জন্য বড়।
এই যে দেখেন, এটা হচ্ছে যারা একটু হেলদি তাদের জন্য, বা প্রেগনেন্সিতে যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য। আলাদা করে আর টেইলারের কাছে গিয়ে বানাতে হবে না, আপনারা এগুলাই কিন্তু আরাম করে পড়তে পারবেন। আমি নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, একটা ব্ল্যাক কালারের, নাইস। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো রেড রোজের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা তিনশো তিরানব্বই বাই দশ গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের বাইরে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা ব্লাউজ, পেটিকোট কিনতে পারবেন। আন্ডারগার্মেন্টস আইটেমগুলো চাইলে আপনারা ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। আর যেটা বলবো, রেড রোজ খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর গাউসিয়া মার্কেট তো অন্য কেনাকাটা করতে আসেনি, আর যারা আসছেন আন্ডারগার্মেন্টস কেনাকাটা করতে হেসিটেশন ফিল করেন, ঘরে বসেও কিন্তু এই যে আপু যেহেতু আছে, আপুর সাথে কথা বলে নির্দ্বিধায় কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।